মোবাইলের দোকানের ইটের দেওয়াল কেটে শতাধিক মোবাইল ফোন চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো Nadia র Shantipur এ। দোকানের শাটার খুলতেই রীতিমতো চক্ষু চড়ক গাছ কর্মীদের। প্রায় 250 বিভিন্ন ব্র্যান্ডের মোবাইল ফোন চুরির ঘটনায় নতুন করে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। মোবাইলের দোকানের কংক্রিটের দেওয়াল কেটে দোকানে থাকা যাবতীয় মোবাইল নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। কেটে দেওয়া হয় সিসিটিভি ক্যামেরার তার। চাঞ্চল্যকর এই চুরির ঘটনায় ভয়ের পরিবেশ সৃষ্টি হয়েছে গোটা এলাকায়। কর্মীদের দাবি, রাত্রিবেলায় দোকানের শাটার নামিয়ে তালা বন্ধ করে বাড়ি গিয়েছেন প্রত্যেকে। শনিবার সকালবেলা দোকান খুলতেই দেখা যায় একটিও মোবাইল ফোন নেই, সিসিটিভি ক্যামেরার তার ছেঁড়া। এছাড়াও ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে বিভিন্ন মোবাইল ফোনের বাক্স। ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে Shantipur থানার পুলিশ।
সকালে দোকানে এসে আমরা তিনজন, ঘর থেকে আমরা দুজন তিনজন আসলাম। দোকানে এসে আমাদের কলেজ ঘরে যে কাউন্টারে যে স্টাফটা থাকে সেও আসলো দোকানে। এখানেই সবাই দাঁড়িয়ে ছিল। এবার আমরা মোটামুটি 11টার দিকে এসে দোকানটা খুলে শাটারটা তুলেছি। শাটার তোলার পরে ক্রস গেট খুলে দেখি ফ্রিজগুলো সব আগানো, মানে আমাদের ফ্রিজ গুলো সব সাজানো থাকে এই পাশে, ফ্রিজগুলো সব অগোছালো হয়ে ভিতরে রয়েছে। এবার আমি আমাদের যে স্টাফ আছে কলেজ মোড়ে তাকে বলছি, তাকে বলাতে সে আবার র্যাকের দিকে তাকিয়ে, আমি প্রথমে খেয়াল করিনি, সে র্যাকের দিকে তাকিয়ে দেখে আর কোনো ফোন নেই। মানে যা ছিল, মানে আমাদের আইফোন থেকে শুরু করে যত ব্র্যান্ডের যত মাল ছিল সব নিয়ে চলে গেছে। মোটামুটি 400-500 পিস মাল তো অবশ্যই হবে। শুধু এখানে নয়, আমাদের কলেজের সামনে যে কাউন্টারটা আছে সেখানকার মালও এখানে রাখা হয়, সেই মালগুলো পর্যন্ত নিয়ে যায়।
Nadia র Shantipur থেকে মাধব দেবনাথের রিপোর্ট, আজ বাংলা।